প্রথম প্রশ্ন হচ্ছে, একটি মেয়ে যদি তার জন্মদাতা বাবার কাছে নিরাপদ না থাকতে পারে, তাহলে ভবিষ্যতে আপনার মেয়ে এবং আমার মেয়ে কার কাছে নিরাপদ থাকবে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ধর্ষকের হার দিন দিন যেভাবে গণহারে বাড়তেছে, ভবিষ্যতে আপনার মেয়ে আমার মেয়ে যে ধর্ষিত হবে না, এটার কি গ্যারেন্টি আছে? স্ক্রিনের ভিতরে যে একটা ফটো দেখতে পাচ্ছেন, এটা অরিজিনালি 100% একটা মেয়ের ছবি। মেয়েটি তার বাবাকে নিজের হাতে দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছে। দর্শক, আজকের ভিডিওতে থাকছে এই মেয়েটি তার নিজের বাবাকে নিজের হাতে দুনিয়া থেকে চিরবিদায় করে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করবেন। জন্মের কয়েক বছর পরে এই মেয়েটির মা মারা যান। প্রায় 4 বছর ধরে মেয়েটির বাবা তার উপর অমানবিক নির্যাতন করে। এ বিষয়ে নাটোর থানাতে তার বাবার বিরুদ্ধে ধর্ষকের মামলা দেয়। মামলায় কয়েক মাস জেল খাটে সে মামলা থেকে জামিন পেয়ে আবার আসে। জামিনের পরে তার বাবা তার উপরে আবার অমানবিক নির্যাতন করে। মেয়েটি একটি প্ল্যান করে একটি ফার্মেসির দোকানে যায়। ফার্মেসির দোকান থেকে 20টি ঘুমের বড়ি কিনে আনে, ভাতের সাথে মিশিয়ে তার বাবাকে 20টি ঘুমের বড়ি খেয়ে ফেলে। গভীর রাতে প্রায় 4টা বাজে তার বাবাকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়িভাবে কুপিয়ে তার বাবাকেই নিজেই দুনিয়া থেকে চিরবিদায় করে দেন। তার বাবাকে নিজের হাতে চিরবিদায় করে জরুরি সেবায় 999 কল দেন। সেখানে বলেন, আমার বাবাকে আমি নিজের হাতে দুনিয়া থেকে চিরবিদায় করে দিচ্ছি, আপনারা এসে তার ডেড বডি নিয়ে যান এবং আমাকে গ্রেপ্তার করেন। ঘটনাটি ঘটেছে সাভার থানায়। সাভার থানার পুলিশ এসে মেয়েটিকে এবং মেয়েটির বাবার ডেড বডিকে উদ্ধার করে নিয়ে আসে থানায়। থানায় পুলিশের জিজ্ঞাসাবাদে মেয়েটি বলে, আমার বাবাকে আমি নিজেই দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছি। তার কারণ, আমি আমার বাবার কাছে প্রায় 4 বছর ধরে অমানবিক নির্যাতন হচ্ছিলাম, তাই আমি আমার বাবাকে ঘুমের ওষুধ খেয়ে গভীর রাতে আমি নিজেই চিরবিদায় করে দিয়েছি। কারণ আমি আমার বাবার কাছে অনেক দিন ধরে নির্যাতিত হচ্ছিলাম। আমি চক্ষু লজ্জায় সমাজের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারছিলাম না, তাই আমি আমার বাবাকে নিজের হাতেই দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছি। এখন আইন আমাকে যত বড়ই শাস্তি দেবে আমি মাথা পেতে নিব। একটা মেয়ে কতটা নির্যাতন হলে তার বাবাকে নিজের হাতেই দুনিয়া থেকে চিরবিদায় করে দেন, এরকম বাবা যেন কোনো মেয়েরই না হয়। দর্শক, আমার কাছে ঘটনাটি আইন তার নিজের হাতেই তুলে নিয়েছে। আপনাদের মতামত কমেন্টে জানাবেন। থাকলাম আমি আপনার কমেন্টের আশায় নতুন ভিডিও বানার জন্য। ধন্যবাদ।